সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। ডিজিটাল বাংলা হেলথ টিপসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকে আমরা জানব মূলার কি কি স্বাস্থ্য উপকারিতা রয়েছে এ বিষয়ে। আমার এই ডিজিটাল বাংলা হেলথ টিপসের আসল উদ্দেশ্য হচ্ছে সমগ্র বাঙালি জাতিকে বিভিন্ন ভেষজ উদ্ভিদ এবং বিভিন্ন ফলের স্বাস্থ্যগুণ সম্পর্কে সচেতন করে তোলা। বরাবর মতো আজকেও আমরা আপনাদের সামনে এই ভেষজ উদ্ভিদের টিপস নিয়ে হাজির হয়েছি। আজকের বিষয় মূলা। মূলা দেখলে নাক কুঁচকে ফেলেন অনেকেই, অথচ এই সস্তা সবজিটির আপনাকে রাখতে পারে অসংখ্য অসুখ থেকে দূরে, নিরাময় করতে পারে অসংখ্য রোগ। কেবল আমরা জানি না বিধায় এই ভীষণ উপকারী সবজিটির কদর করি না। মূলাতে রয়েছে বেশ কিছু পুষ্টিগুণ, যেমন ভিটামিন এ, ভিটামিন বি ও ভিটামিন সি। আমাদের দেশে লাল এবং সাদা দুই প্রকার মূলা দেখা যায়। পুষ্টিগুণের দিক দিয়ে দুটোই সমান মূল্যবান। মূলার চেয়ে মূলার পাতার গুণ একটু বেশি। এই কাঁচা পাতায় রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন এ। আমরা এখন জানব এই মূলার কতিপয় স্বাস্থ্য গুণাগুণ। ভাত বা রুটি খাওয়ার সময় আমরা যদি এই কাঁচা মূলা সঙ্গে খেতে পারি তাহলে হজম হয় তাড়াতাড়ি ও রুচি বাড়ে। কচি মূলার সালাদ ক্ষুধা বৃদ্ধিতে সহায়ক। যারা জ্বরে ভুগেছেন ও মুখে রুচি নেই তারা মূলা কুচি কুচি করে কেটে চিবিয়ে খান, জ্বর কমবে, মুখে রুচি বাড়বে। শ্বেত রোগীদের চিকিৎসায় এই মূলা অথবা ক্ষত যাদের রয়েছে, যাদের ঘা রয়েছে তাদের জন্য এটি কার্সিনোজেনিক উপাদান সমৃদ্ধ। মূলার বীজ আদার রস এবং ভিনেগার ভিজিয়ে আক্রান্ত স্থানে লাগাতে হবে। দেখবেন অল্প সময়ের মধ্যেই আপনার এই কাটা ঘা অথবা আপনার দাঁত জাতীয় ঘা সেরে যাবে। কাঁচা মূলা চিবিয়ে খেলেও বেশ উপকার পাওয়া যায়। ত্বক পরিচর্যায় এই কাঁচা মূলা, ত্বক পরিচর্যাও মূলা ব্যবহৃত হয়, কারণ এটি অ্যান্টিসেপটিক হিসেবে কাজ করে থাকে। কাঁচা মূলার পাতলা টুকরো ত্বকে লাগিয়ে রাখলে ব্রণ নিরাময় হয়। এছাড়া কাঁচা মূলা ফেস প্যাক এবং ক্লিনজার হিসেবেও দারুণ উপকারী। যেসব মায়েদের বাচ্চা রয়েছে, শিশুদের বুকের দুধ খাওয়ানো ঠিকমতো পাচ্ছে না, তারা নিয়মিত মূলা খেলে বুকের দুধ বাড়বে। পাইলস সংক্রান্ত সমস্যায় মূলা অত্যন্ত উপকারী। নিয়মিত মূলা খেলে কোষ্ঠকাঠিন্য দূর হয়, ফলে পাইলস রোগীদের আরাম হয়। যাদের পাইলসের কারণে রক্ত পড়ে তারা টানা 2 সপ্তাহ নিয়মিত মূলা খেলে রক্ত পড়া বন্ধ হয়ে যায় এবং পাইলস রোগ অনেকটাই আরোগ্য লাভ করে। রক্ত পরিষ্কার হিসেবে মূলার কাজ।
রক্ত অপরিষ্কার হিসেবেও মূলা বিশেষ ভূমিকা পালন করে। সেই সাথে লিভার ও পাকস্থলীর সমস্ত দূষণ এবং বর্জ্য পরিষ্কার করে থাকে। মূলা কিডনি রোগসমূহ সহ মূত্রনালীর অন্যান্য সংক্রমণও রোধ করতে সক্ষম। ভিটামিন এ এবং সি যেহেতু রয়েছে, এটি চোখের দৃষ্টি শক্তি বৃদ্ধি করতেও বেশ সহায়ক। যাদের চোখে ঝাপসা এবং চোখে বিভিন্ন সমস্যা রয়েছে, তারা প্রতিদিন এক সপ্তাহ থেকে 15 দিন মূলা খেলে অনেকটাই এই চোখের দৃষ্টিশক্তি ফিরে পায় এবং চোখ ভালো থাকে। সম্মানিত সুধী, আজকে আমরা জানলাম এই কাঁচা মুলার বেশ কয়েকটি স্বাস্থ্য উপকারিতা। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং পরবর্তী স্বাস্থ্য বিষয়ক পরামর্শ পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। আল্লাহ হাফেজ।